আমাদের আত্মপ্রকাশের পরে, আমাদের ঘোষণার পরে সবাই অলমোস্ট পজিটিভ যে ছাত্র শিবিরের ব্যাপারে যে ফ্যাসিবাদ যে ন্যারেটিভ দিয়েছিল এই মানুষগুলো তো আসলে সেরকম না। কোটা আন্দোলন পরে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন রূপ নিচ্ছে। এটা আসলেই কোনো দলের আন্দোলন না, এইটা সবার আন্দোলন ছিল। শিক্ষার্থীদের দাবি দেওয়ার ব্যাপারে ছাত্র শিবির নিয়মতান্ত্রিক উপায়ে যে যেখানে যেখানে ভূমিকা রাখার সেখানে রাখবে, কোনো জায়গায় বাকি রাখবে না। ফ্যাসিবাদ সময়ে ছাত্রলীগ যত টর্চার ঘটে করেছে, যত নির্যাতন হয়েছে, যে কোনো ভিকটিম এর বিরুদ্ধে আইনি সহায়তা নেওয়ার সময় ছাত্র শিবির সবচেয়ে বেশি সহযোগিতা করবে। ফ্যাসিবাদ যখন সে চিন্তা করলো আওয়ামী লীগ যে আমি ফ্যাসিবাদ কায়েম করবো, তার কাছে দুইটা ব্যারিয়ার মেজর মনে হয়েছে। একটা হচ্ছে সেনাবাহিনী, দেশপ্রেমিক সেনাবাহিনী, সেটাকেই বিডিআর হত্যাকাণ্ডের ঘটনা আপনারা জানেন। তারপর ছাত্র শিবিরকে মনে করেছে তারা একটা মেইন ব্যারিয়ার, তারা একটা ওয়েল অর্গানাইজড স্টুডেন্ট অর্গানাইজেশন এবং সবচাইতে জনপ্রিয়, যে কারণে এটাকেই পঙ্গু করতে হবে। কীভাবে করবে? তাদের ফার্স্ট স্ট্র্যাটেজি ছিল যে সকল অফিস বন্ধ করে দাও, কেন্দ্রীয় অফিস থেকে শুরু করে একদম উপশাখা, একদম আমাদের খুব ছোট ইউনিট উপশাখা পর্যন্ত সকল অফিসগুলোকে তারা বন্ধ করে দিল। সেকেন্ড, কেন্দ্রীয় সভাপতি থেকে শুরু করে ওয়ার্ড সভাপতি পর্যন্ত সবাইকে মিথ্যা মামলা, বিভিন্ন অভিযোগে মিথ্যা মিথ্যা অভিযোগ দিয়ে, আপনি দেখেন যে আমাদের কেন্দ্রীয় সভাপতি আপনারা জানেন ছাপ্পান্ন দিন রিমান্ডে দিয়েছিল বিনা অপরাধে। বিনা অপরাধে একটা ছাত্র সংগঠনের কেন্দ্রীয় প্রতিনিধিকে ছাপ্পান্ন দিন নির্যাতন করে রিমান্ডে নির্যাতন করা, এটা মানে অদ্ভুত। এবং একই সাথে অনেক শাখার সভাপতি পাবেন, যেমন আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয়ের সে সময়ের সভাপতি এখনও গুম অবস্থা, আমরা এখনও জানি না কোথায়, এখনও জানি না কোথায়। এরকম বহু শাখার সভাপতি, সেক্রেটারি গুম, ক্রসফায়ারের শিকার হয়েছেন, এরকম বহু ঘটনা, শত শত ভাইকে এরকম ক্রসফায়ারের শিকার হতে হয়েছে। এই যে ফেসিবাদের ফার্স্ট স্টাইল ছিল এদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করা। সেকেন্ড এটা হচ্ছে ন্যারেটিভ দাঁড় করা, এরা ভয়ঙ্কর, এরা ডেঞ্জারাস কিছু, এরা এরকম ওরকম, কোনো ডকুমেন্ট ছাড়া, কোনো তথ্য ছাড়া শুধু রিপিটেডলি বলা বলা হয় যে একটা তথ্য রিপিটেডলি যখন বারবার বলতে থাকবেন সেটা মিথ্যা হলেও মানুষ কিছু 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 মানুষ সত্য মনে করতে শুরু করে। সেম হয়েছে। কিন্তু আমরা যেটা দেখেছি আমাদের আত্মপ্রকাশের পরে, আমাদের ঘোষণার পরে সবাই অলমোস্ট পজিটিভ যে ছাত্র শিবিরের ব্যাপারে যে ফ্যাসিবাদ যে ন্যারেটিভ দিয়েছিল এই মানুষগুলো তো আসলে সেরকম না। একটা পজিটিভ ফিডব্যাক আপনারাও সার্ভে করতে পারেন, আশা করি সত্যতা। তবে এটা আপনাদের দায়িত্ব। ফ্যাসিবাদ যে ন্যারেটিভ প্রতিষ্ঠা করেছে এটা ভাঙ্গা এতদিন পারেন নাই, এটা আপনাদের দিক থেকে ফিডব্যাক ছিল যে ফ্যাসিবাদ আমাদেরকে করতে দেয় নাই। এখন যদি আপনাদেরকে ফ্যাসিবাদ নাই, ফ্যাসিবাদ আমি আশা করবো সাংবাদিকরা যাচাই করবেন আদৌ শিবিরের ব্যাপারে এই অভিযোগগুলো সত্য নাকি ফ্যাসিবাদের উদ্দেশ্য প্রণোদিত বয়ান তৈরি করার একটা অপচেষ্টা ছিল। আপনারা জানেন যে চোদ্দ দলীয় জোট সহ বা হচ্ছে ফ্যাসিবাদের সময় কারা কারা সহযোগী ছিল, সেই জায়গায় টোটাল চোদ্দ দলের টর্চারের শিকার একমাত্র যে ভিকটিম শিবির, আপনি সেই শিবিরকে কোয়েশ্চেন করবেন। এটা আমি আবারও বলছি, সবচাইতে মজলুম সংগঠনটাকে আবার নতুন করে জুলুম করা, এটা আশা করি কেউ করবেন না। কোটা আন্দোলন পরে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন রূপ নিচ্ছে, এটা আসলেই কোনো দলের আন্দোলন না, এইটা সবার আন্দোলন ছিল। এখানে একটা শিশু এঙ্গেজ হয়েছে, স্কুলে পড়ুয়া শিশু, এখানে বৃদ্ধা একজন মুরব্বীও জয়েন করেছে, রিক্সাওয়ালাও জয়েন করেছে, ইংলিশ মিডিয়ামের শিক্ষার্থীও জয়েন করেছে, প্রাইভেট university র শিক্ষার্থী জয়েন করেছে, পাবলিক university র শিক্ষার্থী জয়েন করেছে, সবাই এখানে। এখানে দল মত পরিচয় ভুলে গিয়ে, হ্যাঁ দেখবেন যে যে রিক্সাওয়ালাটা সামর্থ্য ছিল একটা লাঠি দিয়ে হেল্প করা, নিজেরে একটু স্যালিউট দিয়ে হেল্প করা, সেটা দিয়ে হেল্প করেছে। ঠিক সেমভাবে শিবির তার যত রিসোর্স আছে তার রিসোর্স যেটুকু সহযোগিতা করে সেখানে করেছে। এখানে ক্রেডিট নেওয়ার জন্য না, শিবির তার পরিচয় মানুষকে বানানো আমরা করছি এটা ভাব নেওয়ার জন্য, বরং তার দায় এবং দায়িত্বের জায়গাতেও শিবির তার সক্ষমতা দিয়ে এই গণ আন্দোলনে সহযোগিতা করেছে। সকল দলে এখানে সহযোগিতা করেছে, ছাত্রদল বলেন, বাম সংগঠন বলেন, সবাই এখানে সহযোগিতা করেছে। এটা চমৎকার একটা উদাহরণ বাংলাদেশের জন্য। এবং আমি আশা করবো যেটা সামনের সময়গুলোতেও সবগুলো সংগঠন সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের মধ্য দিয়ে তার রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাবে নিয়মতান্ত্রিক উপায়ে। শিক্ষার্থীদের দাবি দেওয়ার ব্যাপারে ছাত্র শিবির নিয়মতান্ত্রিক উপায়ে যেখানে যেখানে ভূমিকা রাখার সেখানে রাখবে, কোনো জায়গায় বাকি রাখবে না। যেখানে ছাত্র শিবিরের সুযোগ আছে কোথাও শিবির ভূমিকা না রেখে অপেক্ষা থাকবে না। লাস্ট সময়ের মধ্যে ফ্যাসিবাদ সময়ে ছাত্রলীগ যত টর্চার ঘটে করেছে, যত নির্যাতন হয়েছে, যে কোনো ভিকটিম এর বিরুদ্ধে আইনি সহায়তা নেওয়ার সময় ছাত্র শিবির সবচেয়ে বেশি সহযোগিতা করবে। আমরা ঘোষণা দিচ্ছি যে কেউ আইনে যে কোনো উদ্যোগ নিলে আমরা সহযোগিতা করব। আমরা নিজেরাও তালিকা করার চেষ্টা করছি, যারাই ভিকটিম, ভিকটিমকে প্রয়োজন আমরা অ্যাপ্রোচ করবো যে আপনার সামগ্রিক সহযোগিতার জন্য যে অপরাধ করেছে তার পানিশমেন্ট আমরা নিশ্চিতে আইনি সহায়তার জন্য আমরা আমাদের সক্ষমতা দিয়ে সাপোর্ট দেবো। আমাদের বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষার্থীরা মেধাবী, তো ছাত্র শিবির যেটা করে এই মেধাবীদেরকে নিয়ে তার মেধাকে বিকশিত করবার চমৎকার একটা ট্রেনিং প্রসিডিউরের মধ্যে দিয়ে তাকে নিয়ে যায়। এই সংগঠন অনেক বাকিরা চেষ্টা করে কিনা আমি জানি না, তবে ছাত্র শিবির দারুণভাবে প্রত্যেককে তার মেধাকে বিকশিত করবার দারুণ প্রচেষ্টা করে, যেটার আউটপুট আমরা নিজেরাও। Thank you.